আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো জাপানের ঐতিহাসিক একটি মসজিদ যার নাম কামি মসজিদ। তো চলুন আমরা কামি মসজিদ সম্পর্কে আজকে বিভিন্ন ধরনের তথ্য জেনে নেই।
জাপান জাপানে রয়েছে একশোটিরও বেশি মসজিদ। এর মধ্যে অন্যতম এবং জনপ্রিয় একটি মসজিদ হল কামি মসজিদ। জাপানের কামি মসজিদ হচ্ছে জাপানের প্রথম এবং প্রাচীনতম মসজিদ। এটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং কোবে শহরের চৌকু এলাকার নাকামাতে অবস্থিত। কামি মসজিদের ঐতিহাসিক কিছু দিক নির্দেশনা রয়েছে। প্রতিষ্ঠিত ও নির্মাণ। কামি মসজিদ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। এটি একটি ভারতীয় ব্যবসায়িক কমিউনিটি এবং তৎকালীন অন্যান্য মুসলিম ব্যবসায়ীদের সহযোগিতায় নির্মিত হয়। মুসলিম স্থাপত্য পরিকল্পনা করেছিলেন চেকোস্লোভাকিয়ান স্থপতি ইয়ান ইউসুফ। কামি মসজিদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও অক্ষত ছিল, যখন কোবে শহরকে ব্যাপকভাবে বোমা বর্ষণ করা হয়েছিল। বোমা বর্ষণে মসজিদের বাইরের অংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও ভিতরের অংশ সম্পূর্ণ অক্ষত থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত হয়, কারণ অনেকেই এটি ঈশ্বরের বিশেষ অনুগ্রহ বলে মনে করেন। উনিশশো পঁচানব্বই সালে ঘটে যাওয়া গ্রেট হানশিন ভূমিকম্পে ও মসজিদটির দিকে টিকে ছিল এবং ভূমিকম্পের পরে এটিকে কিছু সংস্কার করা হয়েছিল। বর্তমানে মসজিদটির একটি কার্যকর ইসলামিক কেন্দ্র হিসাবে পরিচালিত হচ্ছে, যেখানে নামাজের পাশাপাশি বিভিন্ন ইসলামিক শিক্ষা কার্যক্রম এবং সাংস্কৃতিক ইভেন্ট অনুষ্ঠিত হয়। কামি মসজিদের স্থাপিত ইসলামী এবং প্রাচ্যীয় ধাঁচের সমন্বয় দেখা যায়। এটি এর মসজিদের গম্বুজ এবং মিনারগুলি বিশিষ্ট স্থাপত্য বৈশিষ্ট্য প্রদর্শন করে। মসজিদটির কোবেতে বসবাসরত বিভিন্ন জাতির মুসলিমকে মুসলিমদের জন্য একটি প্রধান ধর্মীয় এবং সামাজিক কেন্দ্র। এখানে প্রতিদিনের নামাজ, শুক্রবারের জমায়েত, রমজান মাসে ইফতার এবং ঈদের জামাত সহ বিভিন্ন ধর্মীয় কার্যক্রম পরিচালিত হয়। কামি মসজিদের জাপানে ইসলামীয় ইতিহাস এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি জাপানের ইসলাম ধর্মের বিকাশ এবং মুসলিম সম্প্রদায়ের সহযোগিতা বন্ধুত্বের নির্দেশ হিসাবে বিবেচিত হয়। এই ছিল জাপানের কামি মসজিদ সম্পর্কে আজকের তথ্য। দেখা হচ্ছে সবার সাথে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।